আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় বন্ধুরা, এই যে গাছটি আপনারা দেখছেন, দেখলে হয়তো অনেকে চিনবেন, অনেকে চিনবেন না, কারণ গাছ তো সবাই খোঁজ করেন না, এই জন্য অনেকে চিনেন না। গাছ যারা খোঁজ করেন তাদেরকে গাছে আল্লাহর রহমতে উপকার দেয়। তাই গাছ খোঁজ করুন, ইনশাল্লাহ উপকার পেয়ে যাবেন আল্লাহ পাকের রহমতে। যাদের অর্শের সমস্যা আছে, অর্শ পাছার থেকে অনর্গল ব্যথা, রক্ত যায়, অর্শ পাইলসের সমস্যা আছে, তাদের জন্য এই সেরা গাছ আপনার খুব উপকার দেয়, কঠিন উপকার দেয়, যা আপনি কল্পনা করতে পারবেন না। কঠিন উপকার কিভাবে খাবেন? এই গাছের ছালের রস করে নেবেন, 30 ফোঁটা করে রস নেবেন, হাফ কাপ গরুর দুধের সাথে মিক্স করে সকালে এবং বিকালে দুবেলা খাবেন। খাওয়ানো শুরু হলে দুবার খাওয়ার পরে কিন্তু আপনার অর্শ থেকে রক্ত অতিরিক্ত পড়া শুরু করে দেবে, ভয়ের কোনো আশঙ্কা নেই, আপনি ভয় পাবেন না। প্রথমে ওই রসের সঙ্গে ব্যাক করা ঘি এক চামচ দুধের সাথে মিক্স করে খেতে হবে, তাতে ইনশাল্লাহ আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। যাদের শরীরে যেখানে সেখানে ব্যথা, ব্যথার চোটে আপনি হাঁটতে পারেন না, কাজকাম করতে পারেন না, তাদের জন্য খুবই মহা ঔষধ আপনার এই সেরা গাছ। কীভাবে ব্যবহার করবেন? এই গাছ থেকে কিছু পাতা নেবেন, পাতা নিয়ে ভালো করে রস করে নেবেন, আপনার ভালো করে থেতলে করে নেবেন, থেতলে করে নিয়ে একটু গরম করে ব্যথার স্থানে বেঁধে দিবেন। ইনশাআল্লাহ এই নিয়মে কয়েকদিন করেন, দেখবেন যে আল্লাহ পাকের রহমতে আপনার যত পদের ব্যথা আছে, আঘাতের ব্যথা হোক, মচকা ব্যথা হোক, ইনশাআল্লাহ কমে যাবে। ব্যবহার করে দেখুন। অনেকের আছে হাত পা ফেটে যায়, যেখানে সেখানে ফেটে যায়, কোনো ওষুধপাতিতে কাজ হচ্ছে না, পারলে আপনি এই গাছের আঠা অথবা ছালের রস আপনার ফাটা জায়গায় লাগান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ফাটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। কয়েকদিন লাগান, আল্লাহ পাকের রহমতে দেখবেন যে ঠিক হয়ে গেছে, ফাটা কিন্তু আর থাকবে না। গাছটা কিন্তু মনে রাখবেন সেরা গাছ। অনেক আছে দাঁতের সমস্যা, কোনো তাই তার দাঁতের যন্ত্রণা বা দাঁতের সমস্যা যায় না, দাঁতের গোড়া পাথর হয়ে গেছে, অথচ বহুত ওষুধপাতি খেয়েছেন কিন্তু আপনার কোনো তাই পাথর যাচ্ছে না। আপনি পারেন তো এই গাছ থেকে কিছু পাতা নিয়ে, শুকনো পাতা, পাতাগুলো শুকিয়ে ফেলেন, শুকিয়ে ফেলে ভালো করে গুঁড়ো করুন, গুঁড়ো করে পাউডার করে তা আপনি যে মাজনটা ব্যবহার করেন সেই মাজনটার সাথে 3 আঙ্গুল দিয়ে এক চিমটি উঠো নিয়ে ওর সাথে মিক্স করে আপনি নিয়মিত ব্যবহার করুন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার দাঁতের যে পাথর গোড়ায় জমিছে ইনশাল্লাহ পাথর আস্তে আস্তে চলে যাবে। ব্যবহার করে দেখুন, টেস্ট করে দেখুন। মেলা পয়সা তো নষ্ট করেছেন, কোনো তাই কোনো কাজ হয়নি, এবার একটু নষ্ট করে না করে একটু কষ্ট করে দেখুন, দেখবেন যে ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। আর যদি আপনি তা না পারেন, যদি আপনার একেবারে পারতেছেন না, আমি কিন্তু ভাই সারা জীবনই মনে করেন বললে চলে যে আমি এই ছেঁড়া গাছের ডাল দিয়ে কিন্তু মেসক করি। দেখেন আমার এখানে এখনও মেসক আছে, আমি সাটাম দিই না, নিজে ব্যবহার করে আপনাদের বলি। কোনোদিন আপনার দাঁতে কোনো সমস্যা হবে না। আপনি পারলে ছেঁড়া গাছের ডাল দিয়ে দাঁতন হিসাবে ব্যবহার করুন। আমার নবীজি বলেছেন গাছ দিয়ে আপনার মেসক করতে, আমরা কিন্তু বিরাস দিয়ে করি, আমরা কিন্তু নবীজির সুন্নাত কিন্তু বিরাস নয়। আপনি বড় বড় মুফতি মুহাদ্দিস যারা আছেন তাদের কাছ থেকে জেনে নেবেন, কারণ সাধারণ আলেম কিন্তু এগুলো জানে না, সব মুফতিও জানে না এই মাসালাটা। আপনি ভালো মানে যারা মুফতি আছেন তার কাছে জেনে নেবেন, জেনে নিয়ে আপনি যদি আমার ভুল আমাকে কমেন্টে বেশি বলবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই গাছের ছাল এবং পাতার উপকার করে, আপনার ডায়রিয়ার উপকার করে, কোষ্ঠবদ্ধতা যারা পায়খানা মোটে হয় না তাদেরও ভীষণ উপকার করে। এতগুলো যদি আপনারা বলি তো ব্যবহার তো অবশ্যই করবেন কি না করবেন আল্লাহ পাক জানেন, অতগুলো দরকার নেই। যা বললাম অনেক জানার আছে, অনেক বোঝার আছে, অনেক বলার আছে, আমি কিন্তু সব বললাম না, হালকা বলে দিলাম, মনে রাখবেন। আর যাদের রাত্রে ঘুমের ঘরে আপনার যার বাচ্চা কাচ্চা লাফায় ওঠে অথবা মা বাপ মুরব্বী যারা আছেন তারা ঘরে লাফায় ওঠেন, এলেম কালাম জানেন কি জানেন না জানেন না আল্লাহ পাক জানেন। যদি কোরআনের কিছু জানেন তো সেইটা বা সেই তেলাওয়াত করে পবিত্র অবস্থায় ঘুমানোর চেষ্টা করবেন। আর তা যদি না জানেন তা এই গাছ থেকে 7টা পাতা এক নিঃশ্বাসে ফ্রেশ পাতা ছিঁড়ে নিয়ে আপনার বালসির ভিতরে রেখে দিবেন। ইনশাল্লাহ আপনার হোক আপনার বাচ্চার হোক যারই সমস্যা হোক, রাত্রে যদি উপরের কোনো সমস্যা থাকে, জিন ভূতের কোনো সমস্যা থাকে, 7টা পাতা এক নিঃশ্বাসে তুলে নিয়ে আপনি আপনার বালিশের ভিতরে অথবা সেই বাচ্চা বা বাচ্চার মা বাপ যারই হোক তার বালিশের ভিতরে দিয়ে রাখবেন। ইনশাল্লাহ জীবনে কোনদিন আপনার ঘরের ভিতরে জেন ভূত পরে আপনার বাচ্চা বা আপনাকে কোনদিন ডিস্টার্ব করবে না। পারলে করবেন, ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।